ভিডিওর স্ক্রিনে আপনি যে DSLR এর মতো হাই কোয়ালিটির ছবিগুলো দেখতে পাচ্ছেন, আপনি এই টাইপের ছবি মানে তুলতে হলে কিন্তু কোনো রকম দামি DSLR এর দরকার নেই। আপনি আপনার এই যে মোবাইলটি দিয়ে যে ছবিগুলো তুলেছেন ওইগুলো কিন্তু আপনি এই টাইপের কিন্তু হাই কোয়ালিটি করতে পারবেন মাত্র দুইটি অ্যাপ দিয়ে। তো দুইটি অ্যাপের কথা শুনে ঘাবড়ানোর দরকার নেই, আপনারা একদম পানির মতো সহজে কিন্তু এই দুইটি অ্যাপ কিন্তু ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে আপনার ওই নর্মাল ছবিগুলো আপনি এই টাইপের হাই কোয়ালিটি এডিট করবেন, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, এখান থেকে আপনি এই গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো মূলত আপনাকে আমি বলেছিলাম দুইটি অ্যাপ ইনস্টল করতে হবে, তার জন্য আপনি সার্চে ক্লিক করবেন, এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন, এখান থেকে আপনি প্রথমে সার্চ করবেন আপনি রিলেন্স। এখান থেকে আপনি কি করবেন, রিলেন্স লিখে এখান থেকে আপনি সার্চ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে রিলেন্স আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। তো এইটা লিখে সার্চ করলে এই যে এমন একটি অ্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন, অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে আবার সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন রিমিনি। তো এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু পরিচিত অ্যাপ। আপনি কি করবেন, এখান থেকে রিমিনি লিখে সার্চ করবেন। তো অনেকের মোবাইলে কিন্তু রিমিনি অ্যাপটি থাকে, আপনি কি করবেন, অ্যাপটি না থাকলে এখান থেকে এই দেখতে পাচ্ছেন অ্যাপটি, এইটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এই দুইটা অ্যাপ এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর সবার আগে আপনি এখান থেকে চলে আসবেন, এই দেখতে পাচ্ছেন এখান থেকে আমি বলেছিলাম রিলেন্স অ্যাপটি আপনি ইনস্টল করবেন, এইখানে আপনি চলে আসবেন। তো যখন আপনি রিলেন্সে চলে আসবেন এখান থেকে কিন্তু অ্যাপটি আপনার ওপেন কিন্তু হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন এই দুইটা অ্যাপ ব্যবহার করতে হলে কিন্তু আপনার মোবাইলে ইন্টারনেট ডাটা কিন্তু অবশ্যই থাকতে হবে। তো যখন আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন আপনার সামনে কিন্তু অ্যাপটি এমন ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যদি কোনো প্রকার অ্যালাউ চাই অবশ্যই আপনি অ্যালাউগুলো করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এমন অ্যাপটি এমন চলে আসবে, আপনি এইগুলোকে এইদিকে টানবেন, এদিকে টানার পর আপনি এদিকে আবার টানবেন, আবার এদিকে টানবেন, এরকম বেশ কয়েকবার টানার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনার এরকম চলে আসলে আপনি আবারও এইদিকে টানবেন। তো যখন আপনি এইদিকে আবারও টান দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাড কিন্তু চলে আসবে। তো অ্যাড চলে আসলে আপনি কি করবেন, এখানে উপরে দেখতে পাবেন ক্রস আইকন রয়েছে, এই ক্রস আইকনে ক্লিক করে আপনি অ্যাডগুলো এখান থেকে কেটে দিবেন। যেহেতু এটা ফ্রি অ্যাপ অবশ্যই কিন্তু অ্যাড কিন্তু চলে আসবে। তো অ্যাডগুলো এখান থেকে কেটে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার DSLR blur নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে গো টু এরকম একটা অপশন থাকবে, গো, আপনি কি করবেন এই গোতে ক্লিক করবেন। তো গোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউগুলো আপনি এখান থেকে করে দিবেন। অ্যালাউগুলো করে দেওয়ার পর এখান থেকে আপনার গ্যালারি ওপেন হবে। তো এখান থেকে মূলত আপনার যে নর্মাল ছবিটি রয়েছে ওইটা কিন্তু এখান থেকে ক্লিক করে আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। যে ছবিটি নর্মাল রয়েছে আপনি ওই ছবিটির উপরে ক্লিক করবেন। তো ছবিটি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ কিন্তু লোড কিন্তু নিবে, আপনাকে অবশ্যই এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এইখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে কিন্তু ছবিটি এরকম চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সাইজ অপশন লেখা রয়েছে নিচে, আপনি খেয়াল করবেন এখানে আপনার সিলেক্ট করা রয়েছে কিনা। যদি সিলেক্ট করা না থাকে আপনি এখানে সিলেক্ট করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে অপশনগুলো রয়েছে, আপনি এইদিকে যখনই টানবেন আপনার এখান থেকে কিন্তু ব্লার কিন্তু কমবে এবং যখন আপনি এইগুলোকে এইদিকে টান দিবেন আপনার কিন্তু এখান থেকে ব্লার কিন্তু বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন এদিকে টানলে ব্লার কিন্তু বাড়বে। তো আপনি এইভাবে আপনার ছবিতে ব্লারটা কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট কিন্তু করে নেবেন। তো এখান থেকে ব্লারটি করে নেওয়ার পর এই ছবিটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন এখানে রয়েছে, আপনি এখানে ক্লিক করে তারপর এখান থেকে দেখতে পাবেন সেভ অ্যাজ ইমেজ, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখানে বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এই ছবিটি কিন্তু এখান থেকে ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে 100% আপনার পার্সেন্টেজ শুরু হবে। তারপর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন, তো এখান থেকে আপনার ডাউনলোড পার্সেন্টিং শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সেভ নামে একটা অপশন থাকবে, আপনি এই সেভে যখন ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার এই ছবিটি ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো এখন আপনার এখান থেকে কাজ শেষ, মানে আপনি ব্লার করে নিলেন। এখন আপনি চলে আসবেন এই ছবিটি আরেকটু ক্লিয়ার করার জন্য আপনার যে রিমিনি অ্যাপটি রয়েছে আপনি কি করবেন এই রিমিনি অ্যাপে চলে আসবেন। তো রিমিনি অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। কিছুক্ষণ আগে আপনি যে ছবিটি ডাউনলোড করেছিলেন একটি অ্যাপ থেকে, আপনি কি করবেন ওই ছবিটি এখান থেকে ক্লিক করে রিমিনি অ্যাপে আপনি সিলেক্ট করবেন। তো ছবিটি এমন ওপেন হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইনহ্যান্স নামে একটি অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এই ইনহ্যান্সে ক্লিক করবেন। যখন এই ইনহ্যান্সে ক্লিক করবেন এখানে কিন্তু আপনার একটি অ্যাড ব্যালেন্স কিন্তু শো হবে। তো অবশ্যই আপনাকে এই অ্যাডটা কিন্তু সম্পূর্ণ কিন্তু করতে হবে, তবে কিন্তু আপনি ছবিটি এখান থেকে মানে এডিট কিন্তু করতে পারবেন, তা নাহলে কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্সটি দেখে নেবেন। তো এখান থেকে অ্যাডটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি কি করবেন উপরে ক্রস থাকবে, এই ক্রসে ক্লিক করে অ্যাডটা আপনি এখান থেকে কেটে দিবেন। তো যখন আপনি অ্যাডটা এখান থেকে কেটে দিবেন আপনার এখানে কিন্তু কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এই ছবিটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এমন চলে আসছে। আপনি এইদিকে টানলে আপনার এই ছবিটি ক্লিয়ার হবে, এইদিকে টানলে আপনার ছবিটি আগের মতো কিন্তু থাকবে। তো আপনি কি করবেন এই ছবিটা এইদিকে টানবেন, টানার পর দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু একদম এখন একদম মানে DSLR থেকে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গেছে। এখন আপনি এই ছবিটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন এখানে থাকবে সবার উপরে। আপনি কি করবেন এখান থেকে এই যে ডাউনলোড আইকন এইখানে ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সেভ, আপনি এই সেভে ক্লিক করলে কিন্তু আপনার এই ছবিটি ডাউনলোড করতে পারবেন। আপনার কিন্তু এখানে আরো একটি অ্যাডভান্টেজ কিন্তু শো হবে। অ্যাডটি সম্পূর্ণ দেখলে আপনি এই ছবিটি অটোমেটিক ডাউনলোড কিন্তু হয়ে যাবে।